আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত গুগল ওয়ার্ক স্পেসের মাধ্যমে সরবরাহকৃত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগের মাধ্যম হিসেবে ইমেইল আইডিতে তথ্য হস্তান্তর এবং সফটওয়্যার প্ল্যাটফর্ম ব্যবহারের একমাত্র অনুমোদিত মাধ্যম হিসেবে নির্ধারণ করা হয়েছে। এরই প্রেক্ষিতে প্রতিটি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে আগামী চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ প্রোফাইল সিস্টেমে লগ ইন করে নোটিফিকেশনস লিঙ্কে গিয়ে official email address and password option থেকে নিজ নিজ কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের আইডি ও পাসওয়ার্ড সংগ্রহ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা নোটিশটি সম্পূর্ণ দেখবেন। এবার দেখুন পরবর্তী একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের honours প্রথম বর্ষ পরীক্ষার সকল বিষয়ের প্রধান পরীক্ষকগণের নিকট সংরক্ষিত পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্রসমূহ বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী বিক্রয়ের অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্র বিক্রয় প্রক্রিয়ায় নিম্নোক্ত নিয়মাবলী নিয়মাবলী অনুসরণের জন্য প্রধান পরীক্ষকগণকে অনুরোধ করা হলো। এরপর দেখুন দুই হাজার বাইশ সালের M C S E in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার প্রজেক্ট পরীক্ষা গ্রহণের পরীক্ষা গ্রহণের জন্য কেন্দ্র তালিকা। পরীক্ষা শুরু বাইশ জুলাই এবং শেষ হবে একত্রিশ জুলাই। কেন্দ্রের নাম, কেন্দ্রের কলেজের নাম দেওয়া আছে। তো আপনারা যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখে নিব। এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T O fashion design and technology F D T দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত। এখানে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ জুলাই থেকে শুরু হবে এবং চলবে বারো আগস্ট পর্যন্ত। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, এটি হচ্ছে অফিস আদেশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইতিপূর্বে স্মারক নং এত মোতাবেক ছাড়া বগুড়া নতুন আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে সেবা প্রত্যাশী শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সেবাসমূহকে প্রান্তিক পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে রাজশাহী বিভাগের বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট জেলা এবং বগুড়া জেলার সন্নিকটে অবস্থিত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কলেজ সমূহকে রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের পরিবর্তে বগুড়া আঞ্চলিক কেন্দ্রের সাথে সংযুক্ত থেকে দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট সকলকে পত্র ইস্যু করা হয়। তো এই বিষয়টিতে যারা বগুড়া এবং রাজশাহী এই অঞ্চলে রয়েছেন আপনারা কিন্তু এই নোটিশটি দেখে নেবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো এগুলি হচ্ছে আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।